গত কিছুদিন আগে ডিবক্সের বাইরে থেকে এইভাবে গোল করেন ফিলিপে কুতিনহো। ব্রাজিল ভক্তরা তাকে এমনি এমনি লিটন ম্যাজিশিয়ান বলে না। কুতিনহোর এমন পারফরমেন্স করার পরেও কেন তাকে দলে নেওয়া হয় না, অনেকেই কমেন্ট করছেন আপনারা। কারণ সৌদি লিগে থাকা কোনো প্লেয়ারকেই সিবিএফ দলে ডাকে না। সিবিএফ মনে করেন ইউরোপে গোল করার চেয়ে সৌদি লিগে গোল করা অনেক সহজ। কিছুদিন আগে তালিস্কা দুর্দান্ত ছন্দে ছিলেন, একের পরে এক গোল এবং হ্যাটট্রিক করেছিলেন কয়েকবার, তারপরেও তাকে দলে ডাকা হয়নি শুধু সৌদি লিগে খেলার কারণে। দর্শক, এক সময় নিয়মিত মুখ ছিল জাদুর কোটা কুতিনহো। নেইমারের সাথে গড়েছিলেন দুর্দান্ত এক জুটি। নেইমারের অনুপস্থিতিতে এক হাতে জিতেছিলেন দুই হাজার উনিশ সালের কোপা আমেরিকা। কুতিনহো থাকার সময়ে অ্যাটাকিং মিডে তেমন একটা সমস্যা ছিল না, তবে কুতিনহো দল থেকে বাদ পড়ার পরে নিয়মিত ভুগছে সেলেসাওরা। সম্প্রতি আদ দুয়াইলের হয়ে ফর্মে ফিরেছেন কুতিনহো, তবে ব্রাজিল ভক্তদের জন্য রয়েছে দুঃসংবাদ। আশা করা হচ্ছে কুতিনহো আর ব্রাজিল দলে ফিরতে পারবে না। যদি আবার কখনো ইউরোপে এসে এরকম ফর্মে ফিরে, তাহলে হয়তো আবারও দেখতে পাবো জাদুর কোটা কুতিনহোকে। কুতিনহো একটি আবেগের নাম, একটি ভালোবাসার নাম। আবারও ফিরে আসবে কুতিনহো, এমন আশায় হাজারো ব্রাজিল ভক্ত। আমি দেখতে চাই বাংলাদেশে কুতিনহোর ভক্ত কে কে আছেন, সবাই কমেন্ট করে জানিয়ে দিন আমাদের। চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। এক ভাই বলেছেন, ক্যাসমিরো কবে মাঠে ফিরবে? ভাই ক্যাসমিরো তো খেলছে, বর্তমানে ঠিক আছে সে। পারভেজ ভাই বলেছেন, মার্কুনহুসকে বাদ দিলে ব্রাজিল জিতবে। সহমত ভাই আমি আপনার সাথে। ফাহিম ভাই বলেছেন, ফিরমিনো কি আর ন্যাশনাল টিমে খেলবে? আপডেট দেন ভাই। সৌদি লিগে থাকার কারণে ভালো খেললেও চান্স না পাওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। ইস্তেহাব ভাই বলেছেন, ক্যাসমিরোকে নিয়ে ভিডিও দেন। দিব ভাই, একটু সময় দেন। আরেক ভাই বলেছেন, নেইমার কবে খেলবে? ভাই কোপা আমেরিকার আগে ব্যাক করার কথা রয়েছে নেইমারের। আরেক ভাই বলেছেন, ভিনিসিয়াসের জায়গায় মার্টিনেল্লিকে রাখা উচিত। সহমত ভাই আপনার সাথে। পরবর্তী ভিডিও কি নিয়ে দিব অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য।